আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা মেটা অবজেক্ট নিয়ে কাজ করব। মেটা ফিল্ড আমরা প্রিভিয়াস ভিডিওতে দেখেছিলাম, আজকে হচ্ছে আমরা মেটা অবজেক্ট দেখব যে মেটা ফিল্ডগুলোকে আমরা কিভাবে খুব সহজে মেটা অবজেক্টের মাধ্যমে অর্গানাইজেশন করতে পারি। তো আমরা সেটিংসে গেলাম, সেটিংসে যাওয়ার পরে এখান থেকে এসে আমরা কাস্টম ডেটাতে গেলাম। যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যদি প্রোডাক্টের ভেতরে যাই অনেকগুলি মেটা ফিল্ড আমরা এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখন আমরা আবার যদি প্রথম থেকে আসি, সেটিংসে গেলাম, যাওয়ার পর হচ্ছে কাস্টম ডেটাতে যাই এবং শুরুর দিকে একটা মেটা ডেফিনিশন দেখা যাবে, যেটা অনেকগুলি জিনিসের জন্য আমরা কাজ করতে পারি, product, variants, collection, customer, others. এবং যদি একটু নিচে আসি, নিচে আসলে আমরা দেখতে পাবো define your first meta object. তো এই মেটা অবজেক্টটা হচ্ছে মেটা ফিল্ডের ধরতে পারেন আপনি প্যারেন্ট বা তার বস বা তার লিডার, আমরা যাই বলি। এই মেটা অবজেক্ট দিয়ে খুব সহজে আমরা মেটা ফিল্ডগুলিকে আরও সহজতর করতে পারি ক্লায়েন্ট ব্যবহার করার জন্য। তো এই মেটা অবজেক্টটা ক্রিয়েট করার আগে আমরা চলেন স্টোর থেকে একটু ঘুরে আসি। আমরা স্টোরে গেলাম এবং আমি যদি বলি যে সাপোজ আমার ফডেল পেট হাউস রিমুভাল এই প্রোডাক্টটির জন্য ক্লায়েন্ট চাচ্ছে যে একটি কলাপসিবল রো আছে, হ্যাঁ, যেটার ভেতর একটা টাইটেল থাকবে এবং ডেসক্রিপশন থাকে। আমি খুব কুইকলি আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টা, আমরা আরও কীভাবে খুব সহজভাবে আমরা ক্রিয়েট করতে পারি। আমরা আমাদের স্টোরে আসলাম এবং নতুন একটা ট্যাবে আমরা সেটিংসে গেলাম, অথবা আমরা এই যে উপরে সার্চ দেখতে পাই অপশন, এখানে এসে আপনি যদি সিম্পলি ডাটা লিখেন, বাট এটা যাই হোক, এই যে মেটাফিল্ড, এখানে ক্লিক করলেই একই অপশনে এখানে চলে আসবেন। হ্যাঁ, তো আমরা এটাকে কেটে দেই, আমরা স্টোরে এখানেই থাকলাম। সেটিংস থেকে আমরা হচ্ছে কাস্টম ডেটায় যাব, যেটা হচ্ছে আমরা এইখানে ছিলাম। হ্যাঁ, এতটুকু আপনারা আশা করি আসতে পারবেন। তারপর হচ্ছে আমরা কাস্টম ডেটাতে যাব, যাওয়ার পর হচ্ছে শুরুতে আমরা মেটা ফিল্ড ডেফিনিশন এই নামে একটা অপশন দেখতে পাবো, এবং যদি নিচে আসি define your first meta object আরেকটা অপশন দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো এখন আমরা মেটা অবজেক্টের আন্ডারে একটা অ্যাড ডেফিনেশন করব। ক্লিক করলাম, ক্লিক করার পর হচ্ছে এখানে একটা নাম দিলাম, ধরেন যে কলাপসিবল কন্টেন্ট এরকম একটা নাম দিলাম। হ্যাঁ, সাপোজ এরকম একটা নাম দিলাম এবং এটার জন্য অ্যাড ফিল্ড করার জন্য বলতেছে যেরকম আমরা মেটা ফিল্ডে ব্যবহার করেছিলাম। তো আমি এখানে ক্লিক করলাম, আমি সিঙ্গেল লাইন টেক্সট অ্যাড করলাম এবং এটার একটা নাম দিলাম হচ্ছে ধরেন টাইটেল। ওকে, অ্যাড করলাম। তো টাইটেলের ভেতর যদি আমরা যাই, দেখেন এখানে আরেকটা অপশন দেওয়া আছে নিচে, মিনিমাম ক্যারেক্টার এবং হচ্ছে ম্যাক্সিমাম। আপনি বলে দিতে পারেন যে মিনিমাম 3টা ওয়ার্ড টাইটেলের ভিতর লিখতে পারবে, বা ক্লায়েন্টকে অবশ্যই লিখতে হবে, অথবা ম্যাক্সিমাম সে 10টা 20টা ওয়ার্ডের বেশি লিখতে পারবে না। এটা কে লিখবে? এটা ক্লায়েন্ট যখন তার প্রোডাক্টে মেটাফিল্ডের জন্য কোনো অপশন করবে সেই জন্য। বাট এই জিনিসগুলো না দিলে হবে, আপনি শুধুমাত্র টাইটেলটা দিবেন, দিয়ে এখানে একটা ডান দিবেন। হ্যাঁ, এবং এরপরে দেখেন আবার আরেকটা ফিল্ড নেওয়ার অপশন দেখাচ্ছে, যেটা আমাদের মেটা ফিল্ড আমরা যখন ক্রিয়েট করেছিলাম তখন কিন্তু এই অপশনটা আমাদেরকে দেয়নি। আমরা এখান থেকে বের হয়ে আবার আরেকটি ডেফিনেশন আমরা অ্যাড করেছিলাম। তো এখানে আমি ক্লিক করলাম এবং মাল্টি লাইন টেক্সট এখানে ক্লিক করলাম। এটা কি রিকোয়ার থাকবে কিনা, এখানে আসলে কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই, আপনি জাস্ট সিম্পলি বোঝার জন্য ডেসক্রিপশন এরকম একটা নাম দিলেন এবং অ্যাড করলেন। এই হচ্ছে আমাদের দুইটা অপশন থাকলো। এখন ক্লায়েন্ট যেহেতু চেয়েছিল যে একটা হেডিং থাকবে এবং সেটা ক্লিক করলে সেটার ভিতরে একটা কন্টেন্ট থাকবে, হ্যাঁ, এরকম একটা অপশন চেয়েছিল, সাপোজ এটার মতো। ওকে, তো থাকুক এটা এখানে। এবং আমরা এই দুইটা ফিল্ড নিয়েছি কিসের ভেতর, আমরা মেটা অবজেক্ট আর ডেফিনেশনের ভেতর এইরকম একটা নাম দিয়েছি, সেভ করলাম। হ্যাঁ, সেভ করার পরে এটা সেভ গ্রিন দেখাচ্ছে, তার মানে এটা পারফেক্টলি ডান। আমরা চাইলে কিন্তু আরও অনেক ফিল্ড নিতে পারি, সেটা আমি আপনাদেরকে পরের ভিডিও বা নেক্সট মেটা অবজেক্ট যখন ক্রিয়েট করব সেটা দেখাবো। তো এটাকে আমরা ক্রস দিই, ক্রস দিলে সেটিংসে যাই, আবার দেখি প্রথম থেকে কাস্টম ডেটা, আমরা নিচে আসি। এই হচ্ছে মেটা অবজেক্টে আমার এখন একটা মেটা অবজেক্ট দেখাচ্ছে, প্রিভিয়াস কিন্তু এটা ব্ল্যাঙ্ক ছিল, আপনাদের ক্ষেত্রে থাকতেও পারে নাও থাকতে পারে, কোনো সমস্যা নেই, আপনারা নতুন করে অ্যাড করে নেবেন। হ্যাঁ, তো কলাপসিবল কন্টেন্ট যদি ভিতরে আবার ক্লিক করি, দেখতে পাচ্ছি আমরা টাইটেল এবং ডেসক্রিপশন দেওয়ার একটা অপশন দেখা যাচ্ছে। ওকে ফাইন, আমরা এখন এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরে এই যে আমরা মেটা অবজেক্টটা ক্রিয়েট করলাম, তো এটাকে আমাদের প্রোডাক্টের আন্ডারে অ্যাসাইন করতে হবে। কেন? তার কারণ হচ্ছে আমরা এই প্রোডাক্টের আন্ডারে একটা অপশন চাচ্ছি ঠিক এইরকম, যেখানে একটা টাইটেল থাকবে এবং একটা ডেসক্রিপশন থাকবে, যেটা ক্লায়েন্ট ব্যাকএন্ড থেকে খুব সহজে প্রতিনিয়ত তার ইচ্ছা অনুযায়ী সে চাইলে টাইটেলটা চেঞ্জ করতে পারে, সে চাইলে ভেতরে যে ডেসক্রিপশনটা থাকবে সেটাও সে চেঞ্জ করতে পারে। এখন বলবেন যে ভাইয়া সে কেন কাস্টমাইজেশনে এখানে এসে এগুলা চেঞ্জ করবে না? ক্লায়েন্ট কখনোই কাজ করবে না। হ্যাঁ, ক্লায়েন্ট কাজ করলে আমাদেরকে দিয়ে কাজ করাতো না। ক্লায়েন্ট যদি কাজ জেনেও থাকে তারপরও ক্লায়েন্ট কাজ করবে না। আপনাকে প্রসেসগুলো এমনভাবে দিতে হবে ক্লায়েন্ট ব্যাকএন্ড থেকে, ব্যাকএন্ড বলতে স্টোর থেকে সে তার সমস্ত কিছু প্রসেস করবে, বা ক্লায়েন্ট এগুলো আসলে চায়। হ্যাঁ, ক্লায়েন্ট কাজ করবে না, অবশ্যই কাজ করবে না, বা আমরা চাইও না ক্লায়েন্ট কাজ করুক, আমরা করব তাদেরকে এমন একটা অপশন দেব যে তারা তাদের মতো করে চেঞ্জেস করতে পারে। হ্যাঁ, সব ক্লায়েন্ট আসলে যে কাজ জানে এরকম না বিষয়টা, অনেক ক্লায়েন্ট আছে এই ভেতরের অপশনগুলো বুঝতে বুঝতে তার অনেক দিন চলে যায়, বাট সে দেখা যায় স্টোর দিয়ে অলরেডি খুব ভালো বিজনেস করতেছে। তো যাই হোক, আমরা এই যে মেটা অবজেক্টটা ক্রিয়েট করেছি এবং ভিতরে দুইটা ফিল্ড নিয়েছি, একটা হচ্ছে টাইটেল এবং একটা হচ্ছে ডেসক্রিপশনের জন্য। তো এটাকে আমাদেরকে মেটা ফিল্ডের মাধ্যমে এখন এক ক্লিকে আমরা অ্যাসাইন করে দেব। প্রোডাক্টে আসবো, আসার পরে আমরা প্রিভিয়াস কী করেছি, একটা একটা করে আমরা একটা টাইটেল নিয়েছি, ডেফিনেশন, একটা ডেসক্রিপশন নিয়েছি, একটা ইমেজ নিয়েছি, বাট সেটা করবো না আমরা এখন। আমরা অ্যাড ডেফিনেশন এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ধরেন একটা নাম দিব যে কলাপসিবল, সিম্পলি কলাপসিবল, আচ্ছা যা খুশি একটা নাম দিতে পারেন, আপনি বুঝলেই হলো। ক্লায়েন্টকে জাস্ট এটা ধরাই দিবেন। তাহলে আমি দেখাচ্ছি কিভাবে ব্যাপারটা হয়। তো সিলেক্ট টাইপ বলতেছে, এখানে আমরা এই যে লাইন, টেক্সট, মাল্টি লাইন এগুলো অবশ্যই দেখবো না, আমরা মেটা লিখবো। হ্যাঁ, এইভাবে যদি আমি মেটা লিখি, এই হচ্ছে মেটা অবজেক্টটা আসলো। বাট যদি না আসে সেক্ষেত্রে আপনি একটু স্ক্রল করে এখানে দেখেন, এই যে স্ক্রলের অপশনটা, এই যে এখানে একটু নিচে আসবেন। হ্যাঁ, নিচে আসার পরে আপনি যদি দেখেন খুঁজে মেটা অবজেক্টটা কোথায়, এই হচ্ছে মেটা অবজেক্টটা, ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই হচ্ছে মেটা অবজেক্টটা আসলো। এখন এটা আসার সাথে সাথে ওর নিচে আরেকটা ফিল্ড দিচ্ছে যে রেফারেন্স, কারণ আমাদের অনেকগুলি মেটা অবজেক্ট থাকতেই পারে। আমি যদি রেফারেন্স এখানে ক্লিক করি, আমাদের একটা ডেফিনেশন ছিল, সেটার নাম কি দিয়েছিলাম মেটা অবজেক্টে, কলাপসিবল কন্টেন্ট। তো এটাকে আমরা এখন অ্যাড করে দিলাম, সেভ করে দিলাম। তো এটার মাধ্যমে আমাদের কি হলো, এই যে কলাপসিবলটা আমরা যে মেটা অবজেক্টের ভেতর দুইটা ফিল্ড নিয়েছিলাম সেটা আমরা এখন এক ক্লিকের মাধ্যমে এখানে নিয়ে আসতে পারলাম। তো আমি এখানে আমাদের কাজ শেষ, ব্যাগে আসি। আচ্ছা, এটা এখানে থাকুক, আমরা এখন আমাদের স্টোরে ব্যাকএন্ডে চলে যাই। হ্যাঁ, তো এই যে মেটা অবজেক্টটা আমরা ক্রিয়েট করলাম সেটা আমরা চাইলে কন্টেন্ট থেকে মেটা অবজেক্ট নামে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, কলাপসিবল একটা কন্টেন্ট নামে একটা টেক্সট দেখা যাচ্ছে। এটা কোথা থেকে আসলো? এটা হচ্ছে এই যে আমরা নিচে যে নামটা দিয়েছি কলাপসিবল কন্টেন্ট, সেটা দেখাচ্ছে। হ্যাঁ, এখন আমরা এখানে আসলাম, আসার পরে আমরা চাইলে এখান থেকে কন্টেন্ট অ্যাড করতে পারি, বাট আমি আপনাদেরকে প্রোডাক্টস থেকে দেখাই। এখন একটা যে ফিল্ড আমরা অ্যাড করলাম, সাপোজ ক্লায়েন্ট বলতেছে প্রোডাক্টে গেলাম এবং সে চাচ্ছে এই যে ফোল্ডেবল পেট হাউস, এই প্রোডাক্টে সে একটা কন্টেন্ট সেট করবে। হ্যাঁ, কিভাবে সেট করবে? তো সেট করার আগে আমরা চলেন আমাদের মতো আগে সেট করি। আমরা থিমসে গেলাম, থিমসে যাওয়ার পরে কাস্টমাইজ এখানে গেলাম। প্রত্যেকটা জন্য আসলে নতুন নতুন করে আপনারা ট্যাব ওপেন করবেন, এতে আপনার কাজ খুব সহজ হবে এবং বুঝতেও আপনার খুব ইজি হবে। হোমে আসলাম, প্রোডাক্টে গেলাম, ডিফল্ট প্রোডাক্টে গেলাম, যাওয়ার পর হচ্ছে চেঞ্জ করব প্রোডাক্টটা। তো ফোল্ডেবল প্রোডাক্টটা কোথায় আমরা চলেন একটু খুঁজি, লোড মোর। আশা করি প্রোডাক্টটা পাবো, বাট এই স্টোরে কি প্রবলেম জানি না, প্রোডাক্ট সবগুলা শো করে না। হ্যাঁ, আচ্ছা ধরেন আমরা এই প্রোডাক্টটাকে চুজ করি। হ্যাঁ, পার্সোনালাইজ সিম্পসন প্রোটেক্ট। আচ্ছা যাই হোক, তো এই প্রোডাক্টটাতে আসলাম। এখন আসার পরে হচ্ছে আমরা প্রিভিয়াস কিছু কন্টেন্ট দেখতে পাচ্ছি। চলেন এগুলোকে আমরা ডিলিট করে দিই। হ্যাঁ, এটা ডিলিট করলাম, এইটা ডিলিট করলাম, আইকনিক টেক্সট এটাকেও ডিলিট করলাম। পারফেক্ট টেক্সটটা কিসের থেকে আসে? আচ্ছা টাইটেল দেখা যাচ্ছে একটা, এই হচ্ছে উপরে আরেকটা টেক্সট। আচ্ছা এগুলো থাকুক, আমরা এখন একটা কলাপসিবল রো নিব। হ্যাঁ, যদি অনেকগুলো থাকে আমরা রিমুভ করে দেব, বা ক্লায়েন্ট স্টোর হলে কিন্তু আপনি অবশ্যই ডিলিট করবেন না, এটা জাস্ট আমরা বোঝার সুবিধাতে। তো টেক্সটের ওপর আমরা চলেন একটা অ্যাড ব্লক নেই, কলাপসিবল রো নিলাম এবং এটাকে আমি টাইটেলের টেক্সটের উপরে রাখতেছি, হ্যাঁ বোঝার সুবিধার্থে। তো এখন এটার ভেতর আমরা ক্লিক করব এবং কন্টেন্টগুলো আমরা চেঞ্জ করব। এটা রিমুভ করলাম, ডাইনামিক সোর্স এখানে ক্লিক করলাম। তা আমাদের মেটা অবজেক্টটা কিন্তু দেখাচ্ছে না, যদি না দেখায় সেক্ষেত্রে আমরা সিম্পলি এখানে ক্লিক করব। মেটা ফিল্ডে আমি এগুলো আপনাদেরকে দেখিয়েছি, ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন নিচে বলতেছে মেটা অবজেক্ট, এইখানে একটা ক্লিক করলাম এবং বলতেছে কলাপসিবল কন্টেন্ট। তো যদি এটা আমরা ক্লিক করি, ও আমাদেরকে বলতেছে অ্যাড এন্ট্রি করার জন্য। এখন এই অ্যাড এন্ট্রিটা আমাদেরকে আগে থেকে সেট করতে হবে, তো এটা এইখানে থাকুক, আমরা এটাকে সেভ করি একটা। হ্যাঁ, এখানে আমরা কিচ্ছু করব না। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে কন্টেন্টের এখানে এসে আমরা মেটা অবজেক্টের এখান থেকে চাইলে কন্টেন্ট চেঞ্জ করতে পারি, অথবা আমরা যদি প্রোডাক্টে যাই, যাওয়ার পর হচ্ছে আমরা প্রিন্ট যে প্রোডাক্টটা সেটাকে খুঁজি। চলেন দেখি, এই হচ্ছে সিম্পসনের যে প্রোডাক্টটা সেটার ভিতরে আসলাম। ক্লায়েন্ট যেই কোনো প্রোডাক্ট চাইতে পারে, ধরে নিচ্ছি ক্লায়েন্ট এই প্রোডাক্টের জন্যই চাচ্ছে। এই হচ্ছে কলাপসিবল যে মেটাফিল্ডটা, এটা কোথা থেকে আসলো? এটা হচ্ছে আমি আপনাদের দেখাই, এই যে আমাদের মেটা অবজেক্ট, এবং মেটা অবজেক্টটাকে আমরা কিসের ভেতরে অ্যাসাইন করেছিলাম? প্রোডাক্টসের ভেতর এই হচ্ছে কলাপসিবল। হ্যাঁ, তো সেটাই এখানে দেখাচ্ছে। তো আমরা এখন যদি এখানে ক্লিক করি বা ক্লায়েন্ট এমন একটা অপশন চাচ্ছে, দেখেন ভালো করে বোঝার চেষ্টা করেন, এইখানে আমরা কিন্তু স্টিল সেট করিনি। হ্যাঁ, তো এইখানে আমরা একটা ক্লিক করলাম, হ্যাঁ, সিলেক্ট এন্ট্রি, এবং যদি সিলেক্ট এন্ট্রি এখানে দিই, আচ্ছা সিলেক্টে এখানে ক্লিক করলাম, সিলেক্ট এন্ট্রি বলতেছে, কিছু দেখাচ্ছে না। অ্যাড নিউ এন্ট্রি এখানে যদি ক্লিক করি, টাইটেলটা আমরা এখানে দিলাম, ধরেন হ্যালো ওয়ার্ল্ড, এই কথাটা লিখলাম, সেভ করলাম। আমি ডিসক্রিপশনের জন্য কিছু দিচ্ছি না, এটা সেভ করলাম। হ্যাঁ, এখন আমরা যদি আবার কন্টেন্টের এখানে আসি, আচ্ছা এটাকে সেভ করি, কন্টেন্টের এখানে আসলাম, আমরা হচ্ছে মেটা অবজেক্টের এখানে আসি। এই হচ্ছে আমাদের সেই কন্টেন্টটা যেটার ভিতর হ্যালো ওয়ার্ল্ডটা দেখা যাচ্ছে। আমি যদি এটার ভেতরে একটা ক্লিক করি দেখতে পাবো এখানে একটা কন্টেন্ট দেওয়া, বাট ডিসক্রিপশনটা দেওয়া নেই। তো চলেন একটা ডিসক্রিপশন আমরা নিই। সাপোজ আমি হচ্ছে এই টাইটেলটাকে নিই, হ্যাঁ, এই এতটুকুকে নিলাম, সেভ করলাম, হ্যাঁ, একটা ডেসক্রিপশন দিলাম। আমি দুইটা ওয়েতে দেখালাম আপনাদেরকে, আপনি যে কোনোভাবে করতে পারেন। তো এটা আমরা টেস্ট পারপোসে জাস্ট একটা কন্টেন্ট এবং একটা ডেসক্রিপশন দিলাম। তো ক্লায়েন্টকে আপনি অবশ্যই বলে দিবেন যে দেখো তুমি কন্টেন্ট থেকে মেটা অবজেক্টে যাও, যাওয়ার পর হচ্ছে এই যে তোমার কন্টেন্টটা, এইখান থেকে চাইলে তুমি তোমার কন্টেন্টগুলি প্রতিনিয়ত চেঞ্জ করতে পারো। অথবা তুমি যদি তোমার প্রোডাক্টে যাও, প্রোডাক্টে গিয়ে এই যে তোমার যে কোনো একটা প্রোডাক্ট যদি পছন্দ হয় তুমি ক্লিক করলা, ক্লিক করার সাথে সাথে তুমি যদি নিচে আসো এইরকম একটা অপশন দেখতে পাবা কলাপসিবল। নিচে যে মেটাফিলগুলো আছে এগুলোর কথা আপনি ভুলে যান, ক্লায়েন্টের জন্য ধরেন আপনি এটাই ক্রিয়েট করবেন। হ্যাঁ, তো এখানে হ্যালো ওয়ার্ল্ডটা দেখা যাচ্ছে। আমরা এখানে আবার ক্লিক করলাম, তো চেঞ্জ করবো এখন অ্যাড নিউ এন্ট্রি। আমরা চাইলে আবার কিন্তু এখানে একই প্রসেসে দিতে পারি। হ্যাঁ, তো এইটাকে আমি ক্লিয়ার করলাম এবং সিলেক্ট এন্ট্রি দিলাম। আমরা হচ্ছে হ্যালো ওয়ার্ল্ডটা নেই, চেঞ্জ, আচ্ছা অ্যাড নিউ এন্ট্রি। এইখানে মনে হচ্ছে একটা প্রবলেম দেখা যাচ্ছে। আচ্ছা এটাকে, আচ্ছা হ্যালো ওয়ার্ল্ডটাই থাকবে। হ্যাঁ, এটাই আসলে থাকা উচিত। কেন? এইখানে দেখেন কন্টেন্টের আন্ডারে আমরা এই যে হ্যালো ওয়ার্ল্ডটা দিয়েছি এটাই আসলে কাজ করতেছে। হ্যাঁ, যেটার ভেতরে আমরা কন্টেন্ট এবং ডিসক্রিপশন দুইটাই দিয়েছিলাম, তো ওই টাইটেলটাই এখানে কাজ করতেছে। তার মানে এই কন্টেন্টের ভেতর মেটা অবজেক্টে আমরা টাইটেল এবং ডিসক্রিপশন যা দিয়েছি সেটাই এখানে কাজ করতেছে। হ্যাঁ, নেক্সট ভিডিওতে আমরা দেখব ওইটা বাদ দিয়ে এখান থেকে ডিরেক্ট আমরা কীভাবে অ্যাড করতে পারি।
তো এবার আমরা প্রোডাক্টের এখানে আসলাম। যদি কন্টেন্ট ডাইনামিকের এখানে আসি, খেয়াল করেন এই প্রোডাক্টের আন্ডারে আমরা একটা কলাপসিবল রো নিয়েছি, ক্লিক করলাম, হেডিংটাতে ক্লিক করলাম এবং এইখানে একটা ক্লিক করলাম, মেটা অবজেক্ট কলাপসিবল কন্টেন্ট, যার ভেতর হচ্ছে হ্যালো ওয়ার্ল্ডটা এবং এটার ভেতর হচ্ছে একটা টাইটেল আছে। হ্যাঁ, তো সেই টাইটেলটাকে আমরা কল করলাম। ডেসক্রিপশনের জন্য আমরা একই প্রসেস ডাইনামিক এখানে ক্লিক করব, হ্যালো ওয়ার্ল্ড বলতেছে। যদি এটা না আসতো সেক্ষেত্রে আমরা এটাকে খুঁজে বের করতাম। হ্যাঁ, টেমপ্লেট প্রোডাক্ট, এর নিচে হচ্ছে এই যে meta object collapsible content hello world, এখন দেখাচ্ছে টাইটেল এবং ডেসক্রিপশন। আপনি চাইলে দুইটাই নিতে পারেন, আমরা অবশ্যই ডেসক্রিপশনটা নিব। রাখলাম, এটাকে সেভ করলাম। হ্যাঁ, এখন সেভ করার পরে আমি যদি আমার এই প্রোডাক্টটাকে প্রিভিউ করি, যদি এখানে ক্লিক করি, এই হচ্ছে একটা অপশন আমরা দেখতে পেলাম। হ্যাঁ, এইভাবে আমরা খুব সহজে মেটা অবজেক্টটাকে সিলেক্ট করতে পারি। পরবর্তী ভিডিওতে আমি খুব কুইকলি দেখাবো যে আমরা কিভাবে আরেকটা সেকশন ক্রিয়েট করতে পারি। এটা জাস্ট মেটা অবজেক্টের কনসেপ্টটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি ডিটেলসে প্রত্যেকটা প্রসেস আপনাদেরকে বলেছি। ডিপেন্ড করে আপনি কিভাবে নিলেন, আপনি যতটা ভালো প্র্যাকটিস করবেন খুব ততটাই সহজে আপনি এই জিনিসটা ক্যাপচার করতে পারবেন। এইগুলো আসলে জানার খুব প্রয়োজন। নেক্সট ভিডিওতে আমরা কুইক একটা অপশন দেখব, এই ধরনের একটা ডিজাইন আমরা দেখব, হ্যাঁ, কিভাবে আমরা মেটা অবজেক্ট দিয়ে খুব কুইকলি করতে পারি।